গীতা এলএলবির পর ব্লুজ প্রোডাকশনের অধীনে Star Jalsha য় আসছে Professor Bidya Banerjee. কদিন আগে জলসা জানায় আগামী 17ই নভেম্বর থেকে আসছে Professor Bidya Banerjee. জলসার সন্ধে স্লট বেশ নড়বড়ে। নতুন ধারাবাহিক ভোলে বাবা পার কারেগা ও ওমর দরদিয়া। 5 মাস আগে শুরু হয়েছিল Rani Bhabani এবং লক্ষ্মী ঝাঁপি। ওমর দরদিয়া ছাড়া কেউই প্রতিদ্বন্দ্বী চ্যানেলের সঙ্গে পাল্লা দিতে পারছে না। নেটিজেনরা ভেবেছিলেন লক্ষ্মীর ঝাঁপির সময় আসবে Professor Bidya Banerjee, তবে দর্শকদের নিরাশ করল চ্যানেল, আর তাতেই ক্ষুব্ধ নেটিজেনরা। সন্ধ্যে 8:30টার রানী ভবানীকে সরিয়ে সেই জায়গা দখল করে নিচ্ছে ব্লুজ প্রোডাকশনের নতুন সিরিয়াল। বিকেল 5টায় চলে গেল Star Jalsha র রানীমা। প্রথম দিকে ভালো ফল করলেও আস্তে আস্তে টিআরপি কমছে রানী ভবানীর, তাই সময় বদল করা হলো। এতে বেজায় চটেছেন রানী ভবানীর দর্শকরা। তাদের মতে মাত্র 5 মাসেই সময় পরিবর্তন করা হলো, অন্যায় হয়েছে রানী ভবানীর সাথে। জি বাংলার দিদি নাম্বার ওয়ানের বিপরীতে দাঁড়িয়ে রানীমা। দর্শকদের মতে টিআরপি এতে বাড়ার পরিবর্তে আরও কমতে পারে। চ্যানেলের পাইপলাইনে আছে আরও একটি নতুন সিরিয়াল মিলন হবে কতদিনে, কবে কোন সময়ে আসবে তা এখনও স্পষ্ট নয়, তবে মনে করা হচ্ছে এই মেগাটিও আসবে প্রাইম টাইমে। সোলাঙ্কি গৌরবের জন্য কোন সিরিয়ালে কোপ পড়বে তা নিয়েও শঙ্কিত দর্শক মহল।